আচ্ছা, তোরা যে আমার নিতাছ, আমি যাইতাছি আর খানা।
আমি আছি না ভাই, ভাই তুমি কি টেনশন করো কিত্তা?
এটা ডিসিপ্লিন না, এটা কি হবে ডিসিপ্লিন। আর তুই কথা ডিসিপ্লিন না, এটা ডিসিপ্লিন।
হ্যাঁ ডিসিপ্লিন, হ্যাঁ ডিসিপ্লিন তে বুঝে।
ক ডিসিপ্লিন ক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আসসালামু আলাইকুম। আমরা একটু হচ্ছে সামনে শশীদল বাজারের দিকে যাইতেছি। তো ওইখানে গিয়ে আসলে ওইখানে যে যাবো, আসলে আমরা একটু খাওয়া দাওয়া করা লাগবো নাকি? আমার কাছে তো একটিও নাই।
ভাই আমি আছি না, টেনশন করো কিত্তা, আমি আছি না ভাই, আমি আছি না, তুমি টেনশন করো কিত্তা।
হ্যাঁ, আবার আবার ডায়লগটা আবার হবে, শুনি কি করলি এটা। শুনছ?
জাহিদুল এই কথা বলছে।
শুনছ? ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার চাস্তো ভাই কইতেছে আমি আছি না, টেনশন কি এর। আচ্ছা ঠিক আছে, চাস্তো ভাইয়ের ভরসায় যাইতাছি, দেখি চাস্তো ভাই আসলে কি খাওয়ায়। এই যে আমার চাস্তো ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আর চাস্তো ভাইয়ের বয়স হইতাছে, বাকি বিষয়টা ছিল পরে আপনাদেরকে জানাবো। আগে ঠিক আছে, আমরা সামনের দিকে যাই।
মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি, মাঝে মাঝে পায় ভীষণ কান্না, মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম, মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না। হয়তো দাঁড়িয়ে আয়না তোমায় দেখে, হয়তো তখন দেখছো অন্য কিছু, হয়তো দাঁড়াও আয়না দেখার ছলে, আমি ছুটে যাই তোমার চোখের পিছু, আমি ছুটে যাই তোমার চোখের পিছু।
দর্শক তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বড় ভাই আরেকজন আসে সাথে। এই যে আমরা ঘুরতে যাইতেছি, আমরা শশীদল পার্ক, একটা পার্ক আছে এনে যাবো বসবো।
কই তে কই তে কই?
আমরা আজকে তিনজনে একটা করে সিগারেট খাবো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো আমরা দেখতে দেখতে হচ্ছে সামনের দিকে যেতে যেতে একটা ট্রেন চলে আসে। তো ট্রেনটাকেও ক্যামেরাবন্দি করে নিলাম, সম্ভবত এটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো এই ট্রেনটিকে দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে আসি। তো সামনে আসতে আসতে হচ্ছে আমরা শশীদলের প্রায় কাছে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন এই মাঠটিতে হচ্ছে আপনার খেলাধুলা চলতেছে। এই মাঠটির পাশেই হচ্ছে আপনার চিলেকোঠা রিসোর্ট, যেটা বর্তমানে কুটুমবাড়ি নামে পরিচিত। তার পাশে হচ্ছে শশীদল রেল স্টেশন।
বুঝে হ্যাঁ ডিসিপ্লিন বুঝে না মানুষের সামনে যে চলাফেরা করবো এক লগে, এটা বুঝাতে এই জিনিসটা বুঝে।
কিতে কিতা বুঝে না? আচ্ছা হ্যাঁ, এটা ডিসিপ্লিন না, এটা কি হবে ডিসিপ্লিন। আর তুই কথা ডিসিপ্লিন না, এটা ডিসিপ্লিন।
হ্যাঁ ডিসিপ্লিন, হ্যাঁ ডিসিপ্লিন তে বুঝে, ডিসিপ্লিন বুঝাতে।
ক ডিসিপ্লিন ক ডিসিপ্লিন। এই এফিলাই, আর তোর কথার আগে গালি এটাই গিরি।
এই আটার মধ্যে ডিসিপ্লিন বুঝে না,
ডিসিপ্লিন না ভাই, এটা ডিসিপ্লিন।
ডিসিপ্লিন বুঝে না, হ্যাঁ ডিসিপ্লিন।
ক ডিসিপ্লিন ক। এটা ডিসিপ্লিন।
এই তুই তার লাগে ভাইলাম করিস যা। তা আসলে ডিসিপ্লিন বুঝে না।
আর যেটা বলছিলাম রিসোর্টটার কথা, কুটুমবাড়ি নামে পরিচিত, এটা হচ্ছে এই রিসোর্টটা। ঈদের মৌসুম প্রায় শেষ, যার কারণে এটাও মোটামুটি এখন বলা যায় ফ্রি। মানুষ আছে বাট এতটা ক্রাউড নেই। আর তারই মধ্যে মাগরিবের নামাজের সময় যায়, আমরা শশীদল জামে মসজিদ আছে নামাজটা আদায় করি এবং নামাজ শেষ করে হচ্ছে আমরা বাইরে চলে আসি। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শশীদল ঈদগাহ এবং এটা হচ্ছে মসজিদ পাশাপাশি। নামাজ শেষ করে সোজা আমরা বাজারে চলে আসি, যার কাছে আছে আমরা বাজারে আসলেই যার কাছ থেকে হচ্ছে আমরা চটপটি খাই। তো ওনার দোকানে আসলাম, বরাবরের মতোই ওনার কাছ থেকে হচ্ছে চটপটি নেওয়ার জন্য হচ্ছে বসলাম, খাওয়ার জন্য বসলাম এবং উনি সেটা সুন্দরভাবে রেডি করে দিচ্ছিলেন এবং রেডি করা প্রায় শেষ। ইতিমধ্যে হচ্ছে উনি এটা পরিবেশন করবেন। তো আমরা আসলে অপেক্ষা করতেছিলাম এটার জন্য। তো এই যে দেখতে পারতেছেন এটা পরিবেশন করে হচ্ছে ভাই এবং ভাতিজার কাছে দিয়ে দেয়, আর এটা আমার কাছে দিয়ে দেয়। আমরা তারপর এটা খাওয়া দাওয়া শেষ শুরু করলাম। তো এটা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা চলে আসি আরেকটা দোকানে, এটা হচ্ছে বাজারের পাশেই। তো এখানে একটা ভালো মিষ্টি পাওয়া যায়। তো আমরা আসলে রেগুলারই ট্রাই করি এটা খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন বাজারে আসলেই অন্যান্য জিনিসের পাশাপাশি এটাও আমরা ট্রাই করি। আচ্ছা, মিষ্টিটা কেমন খেতে এটা চাস্তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক।
ভাই মিষ্টিটা সেই স্বাদ।
গুড।
তো তারপর আমরা মিষ্টি খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যেহেতু প্রায় 1 কিলোমিটার হেঁটে রেল লাইন দিয়ে বাড়িতে যাব, তার জন্য কিছু আমরা চিপস যার যেটা পছন্দ সেটা নিয়ে নিচ্ছে। পাশাপাশি হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্কস বা কেউ যদি আইসক্রিম খেতে চায় সেটাও নিয়ে নিই। তার নিয়ে হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এতটুকু আজকে আমাদের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।